কোনো মানুষ এদিকে আসে না, কোনো কথা অথারেন্স কেউ করে থাকলেও এদিক থেকে করতে পারে। পুলিশ এখন ব্যবস্থা নেবে কি হয়, তারা তদন্ত সাপেক্ষে কি বাইর করতে পারে তারা দেখবে।
মরা নদীতে একটি অজ্ঞাতনামা লাশ ভাসতেছে। তো লাশ উদ্ধার করি, উদ্ধার করিয়া লাশের সুরতাল প্রস্তুত করিয়া লাশ আমরা মর্গে প্রেরণ করছি। না, সমস্ত শরীর পচা, চামড়া উঠে গেছে গা।
নেওয়ার জন্য কোনো চামড়া নাই, চামড়া।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় মরা নদীতে ভাসছিল অজ্ঞাত ব্যক্তির অর্ধগলিত মরদেহ, উদ্ধার করে নৌপুলিশ। নরসিংদীর রায়পুরায় পুরাতন ব্রহ্মপুত্রের শাখা মরা নদীতে ভাসছিল অজ্ঞাতনামা ব্যক্তির অর্ধগলিত মরদেহ উদ্ধার। আজ শুক্রবার বেলা তিনটায় উপজেলার মুসাপুর ইউনিয়নের পূর্ব হরিপুর দাইরের পাড় এলাকা মরা নদী থেকে মরদেহ উদ্ধার করে নৌপুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকাল এগারোটায় দাইরের পাড় গ্রামের রাস্তায় হাঁটা চলার সময় মরা নদীর মাঝখান থেকে দুর্গন্ধ আসছিল। এ নিয়ে তাদের মাঝে সন্দেহের সৃষ্টি হয়। এ সময় স্থানীয় কয়েকজন যুবক নৌকায় চড়ে নদীর মাঝখানে গিয়ে মরদেহটি ভাসতে দেখেন। পরে স্থানীয় জনপ্রতিনিধিকে বিষয়টি জানালে পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন রায়পুরা থানার officer in charge Mohammad Safayet Hossain Palash, উপপরিদর্শক Faisal Ahmed, Musapur U P chairman Alhaj Hossain Bhuiyan, U P সদস্য আসাদ মিয়া। মির্জাচর নৌ পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক আমিরুল শিকদার বলেন, বেলা সাড়ে এগারোটায় সংবাদ পাই মরা নদীতে ভাসমান অর্ধগলিত মরদেহ ভাসছে। বেলা তিনটায় মরদেহ উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়। অর্ধগলিত মরদেহের আনুমানিক বয়স পঁচিশ থেকে তিরিশ, লম্বা চুল ও জিন্সের কালো প্যান্ট পরা, শরীরে পোকামাকড় পরে পচন ধরেছে। পরিচয় শনাক্তর কাজ করছি আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্রে।
ব্রহ্মপুত্র নদীর যে শাখাতে আজকে একটি মরদেহ দেখতে পাচ্ছি, তো এই বিষয়টা জানতে চাচ্ছি।
প্রায় এগারোটার দিকে একজনে রিং দিল যে এখানে একটা লাশ নদীতে ভাসে আছে, পুলিশকে জানানোর জন্য। পরে আমি স্থানীয় মেম্বারকে রিং দিলাম, আসাদ মেম্বার সাহেবকে। উনি বললো যে পুলিশ জানছে, পুলিশে আমাকে রিং দিছে। রায়পুরা থানা অফিসার আমাকে আবার রিং দিল যে আপনি একটু আসেন, এখানে একটা লাশের খবর পেয়েছি, এটা শনাক্ত করা খুবই মুশকিল, কোথাকার কি লাশ এটা তো আমরা বলতে পারছি না। এলাকাবাসী এখানে অনেকেই আছে, দেখতেছে যে এটা এখানে এই এলাকার কেউ তাকে চিনছে এরকম প্রমাণ আমরা পাই নাই। লাশ এখন নিয়ে যাবে, রিস্তা হিসেবে হয়তো নিবে, পরবর্তী শনাক্ত হইলে ব্যবস্থা নেবে হয়তো পুলিশ।
পচন ধরে গেছে অর্ধগলিত।
না, লাশের গায়ে বোঝা যায় তো তিন দিন হয়ে গেছে এরকম মনে হচ্ছে, যে যেহেতু লাশে কিছু পছন্দ ধরছে, বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশের মতো হইতে পারে।
আনুমানিক ধারণা বয়স
আসলে দুই সাইড দিয়ে কচুরি পানায় বন্ধ, আর এখানে তো স্রোত নাই, কাজে এটা এটা তো বলা যাচ্ছে না আসলে কোথাও থেকে বাইসা এখানে আসবে এরকম পরিবেশ নেই। হয়তো দূর দূরান্ত থেকে কেউ এসে নিয়ে আসে, এখানে কোনো গহনা গড়া গড়া ইচ্ছা ফালাইতে যেতে পারে, এরকম হইতে পারে। যে পূব সাইডে রামনগরের সাইডটা, এদিকে পাট ক্ষেত, রাত্রেবেলা এটা খুবই জনহীন এলাকা থাকে, কোনো মানুষ এদিকে আসে না। কোনো কথা অথারেন্স কেউ করে থাকলেও এদিক থেকে করতে পারে। পুলিশ এখন ব্যবস্থা নেবে কি হয়, তার তদন্ত সাপেক্ষে কি বাইর করতে পারে তারা দেখবে।
আমি এস I Mohammad Amirul Sikdar, Mirzarchar নৌ পুলিশ ফাঁড়ি, থানা রায়পুরা, জেলা নরসিংদী।
আপনার নাম?
আমরা একটি মোবাইল ফোনের মাধ্যমে অফিসার ইনচার্জ রায়পুরা থানার স্যারের মোবাইল ফোনের মাধ্যমে আমরা জানতে পারি যে মুছাপুর ইউনিয়নের পূর্ব হরিপুর গ্রামে মরা নদীতে একটি অজ্ঞাতনামা লাশ ভাসতেছে।
আসাদ ভাই এদিকে তাকান।
এই সংবাদ প্রাপ্ত হইয়া আমরা ঘটনাস্থলে আসি, তো লাশ উদ্ধার করি, উদ্ধার করিয়া লাশের সুরতাল প্রস্তুত করিয়া লাশ আমরা মর্গে প্রেরণ করছি। না, এর এখনো পরিচয় আমরা পাইনি, অজ্ঞাতনামা। না, সমস্ত শরীর পচা, চামড়া উঠে গেছে গা।
নেওয়ার জন্য কোনো চামড়া নাই, চামড়া উঠে
হ্যাঁ, ইয়ে সম্ভব না, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া সম্ভব না। পরে পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা।
আমরা সকাল কটা নাগাদ দেখছি?
নয় নয় দশটা বাজে দুর্ঘটনা হয়তো এলাকার এসব এলাকার মানে আশপাশ, তাহলে মানুষের যাই না শুনে আসতো আর কি।
পরে আমরা দু একজন গেছি নৌকা লইয়া কাছে গেছি, কাছে দিয়ে দিই ঘটনা সত্য মানুষ। পরে মানুষ দেখলাম যে পুরোনো ফ্যান আছে, এমনি তো অর্ধগলিত অবস্থায় আছে, শরীরের মধ্যে কিছু কিরাও আছে, মানে একবার অর্ধগলিত।
আপনার ধারণা কতদিন আগে এই মরদেহটা এই জায়গায় কতদিন আগের হবে?
আমার ধারণা বলতে গেলে এই এই জায়গায় আমি আজকে দেখছি
কত আনুমানিক যেহেতু কিরা ধরছে অর্ধগুলি, তো কতদিন আগের হইতে পারে?
এটা তিন চার দিন।
এলাকার মনে হয় না বাইরে থেকে?
না, আমাদের এক এলাকার হলেও মানে এতক্ষণ সময়ের ভিতরে হয়তো বা জানাজানি হয়েছে, সবাই বলতো।
এটা বাইরে থেকে আসার তো কোনো
না, বাইরে তো আসার কোনো সুযোগ নাই, কারণ মানে দুই দিক দিয়ে ব্লক আছে, কচুরিপানা দিয়ে ব্লক আছে, তারপর অনেক জাল টাল আছে, এই কারণ জাল অসংখ্য জাল আছে, জালের মধ্য দিয়া অত দূর থেকে এখানে আসা কোনোভাবেই সম্ভব না।
বাহানা আছে।
এটা
তাহলে এই লোকটাকে কি মেরে ফেলছে বা কোথা থেকে আইনা ফালাইছে এমন ধারণা আপনাদের?
এরকম ধারণা সবার মানে হইতে পারে, বা এটা মানে এখন তো এটা তো আর কোনো মানুষ শিওর দিয়ে কইতে না।